আন্তর্জাতিক টি-20 থেকে আর খেলবেন না শাকিব আল হাসান। আন্তর্জাতিক টি-20 থেকে অবসর ঘোষণা করলেন বাংলাদেশের প্রাক্তন অধিনায়ক। শুধু টি-20 নয়, বাকি দুই ফরম্যাট থেকেও অবসর নেবেন তিনি। শুক্রবার থেকে কানপুরে ভারতের বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট খেলতে নামবে বাংলাদেশ। ঠিক তার আগে আন্তর্জাতিক টি-20 থেকে অবসরের কথা ঘোষণা করলেন শাকিব। টেস্ট ও টি-20 ক্রিকেট থেকে অবসর নেওয়ার কথা জানিয়েছেন শাকিব আল হাসান। আগামী 21শে অক্টোবর থেকে শুরু হতে যাওয়া দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ঘরের মাঠে টেস্ট সিরিজ খেলে সাদা পোশাক তুলে যত্নে তুলে রাখবেন শাকিব। তিনি ক্যারিয়ারের শেষ টি-20 খেলে ফেলেছেন টি-20 বিশ্বকাপেই। এই নিয়ে তার পরিকল্পনা জানতে চাইলে তিনি আগামী বছর পাকিস্তানে হতে যাওয়া চ্যাম্পিয়ন ট্রফি পর্যন্ত খেলার কথা বলেছেন। এই নিয়ে বাংলাদেশের প্রাক্তন অধিনায়ক জানান, আমি মিরপুরে শেষ টেস্ট খেলতে চাই। বাংলাদেশে যাওয়া নিয়ে আমি চিন্তা করছি না। আমার চিন্তা ওখান থেকে বেরিয়ে আসা নিয়ে। যদি আমাকে আশ্বস্ত করা হয় যে মিরপুরে খেলে বেরিয়ে আসতে পারবো, তাহলে আমি ওখানে শেষ টেস্ট খেলবো। যদি শাকিব বাংলাদেশে গিয়ে খেলতে না পারেন, তাহলে কানপুর টেস্টই তার শেষ আন্তর্জাতিক লাল বলের ম্যাচ হবে। একই সঙ্গে তিনি আরও বলেন, 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি হবে তার শেষ একদিনের সিরিজ। শাকিবকে আগামী অক্টোবরে নিজেদের গড়ের মাঠে দক্ষিণ আফ্রিকা টেস্টের খেলা নিয়েও প্রশ্ন করা হয়। সেই প্রশ্নের উত্তরে টেস্ট ক্রিকেটকে বিদায় জানানোর কথা বলেন তিনি। তিনি জানান, দেখুন, এখনো পর্যন্ত আমি তো অ্যাভেলেবেল। দেশে যেহেতু অনেক পরিস্থিতি আছে, সবকিছু অবশ্য আমার ওপরে না। আমি বিসিবির সঙ্গে এসব নিয়ে আলোচনা করছি, তাদের বলা হয়েছে আমার কি পরিকল্পনা। এই সিরিজ আর হোম সিরিজটা আমি ফিল করেছিলাম আমার শেষ সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি। তবে দেশে ফেরার আগে নিরাপত্তার কথাও ভাবছেন শাকিব। এই নিয়ে তিনি অবশ্য বলেন, আমি যেন গিয়ে খেলতে পারি এবং নিরাপত্তা পাই। যখন দেশের বাইরে আসার দরকার হবে, দেশের বাইরে আসতেও যেন আমার কোনো সমস্যা না হয়। বোর্ড খেয়াল করছে বিষয়গুলোর সঙ্গে যারা জড়িত, তারা দেখছেন, তারা হয়তো আমাকে একটা সিদ্ধান্ত দেবে যেটার ভিত্তিতে আমি দেশে গিয়ে খুব ভালোভাবে খেলে অন্তত টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবো। অন্যদিকে অবসর নেওয়ার কারণ হিসেবে কষ্ট কিংবা অভিমানকে গুরুত্ব দিচ্ছেন না প্রাক্তন অধিনায়ক। পরিবর্তে তিনি বলেন, এটাই সঠিক সময় সরে যাওয়ার জন্য এবং নতুনদের আসার সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। পরবর্তীতে দলের প্রয়োজনে টি-20 ক্রিকেটে ফিরতেও পারেন শাকিব, তবে আপাতত তিনি আর আন্তর্জাতিক টি-20 খেলতে চান না বলেই জানিয়েছেন। অন্যদিকে ওয়ানডে ক্রিকেট নিয়ে নিজের পরিকল্পনার কথা জানালেন শাকিব। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে 50 ওভারের খেলাটাও ছাড়তে চান। জানান, ওয়ানডে অবসর চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে, তাই তিনি আশা করেন। একই সঙ্গে জানান, হয়তো আর বাকি 9টা ওয়ানডে।